সত্তর পঁচাত্তর সিঙ্গেল ছাড়ে দেবেন, তাই না? দর্শক আমি বলছি মাথা নষ্ট, এতটা আমদানি করেছে, এতটা এতটা। আপনারা ভালো লাগলে অবশ্যই চলে আসবেন এই হাটটাতে, আমার বিশ্বাস যে মহিষের বাচ্চা হয়ে যাবে। সালামু আলাইকুম দর্শক, এই যে আবার আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক দেখেন একবারে ভরপুর আমদানি হয়েছে, এই ছোটো ছোটো বাচ্চা মহিষের খুবই আমদানি, মাথা নষ্ট করার মতন এতটা আমদানি হয়েছে। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই চলে আসবেন জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। তো আমি সংক্ষেপে দু একটা হ্যাঁ বাচ্চা মহিষের দাম জানাবো যে বাচ্চা মহিষের বাজার দরগুলো কেমন যাচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দুই সাইডে আছে, তো পিছনে দেখা, পিছনে অনেক আছে। দেখছেন দর্শক, খুবই খুবই খুবই। তো কোথা থেকে দাম জানবে একটু লাইনে থাকেন, কোয়ালিটি দেখাচ্ছে আগে, তারপরে ইনশাল্লাহ দাম জানা শুরু করে। দেখছেন দর্শক, এই যে সাইডও আছে। আজকে কেমন বাচ্চাগুলো কোথা থেকে নিয়ে আসছে আমি জানি না, তো বাচ্চারা কোথা থেকে নিয়ে আসছে আর কোথা থেকে আসছে, মানে মাথা নষ্ট, এতটা বাচ্চার আমদানি, খুবই আমদানি হয়েছে। তো আমদানি দেখাতে সব শেষ হয়ে গেল, তো দু একটা জোড়ার দাম জানা শুরু করে দিই ইনশাল্লাহ। মহাজন সাহেব আছে, একটু কথা বলবো। সালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো না ভাই,
মেলা সাল্লাহ। তো যেহেতু পাঁচবিবি হাটে আসলাম আপনাদের উদ্দেশ্যে, আমার দর্শকের উদ্দেশ্যে দু একটা বাচ্চার একটু দাম জানাতে হবে আপনার কষ্ট করে।
দাম তো পড়ছে না, কেমন করে কই?
না, আপনি কত চাচ্ছেন, কত হলে বিক্রি করতে পারবেন,
চাওয়া তো ভাই চাচ্ছিস এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ।
একটু আপনার সাথে আসেন, দু একটা জোড়ার দাম জানবো, একটু আসেন আসেন একটু আসেন, না সমস্যা নেই, একটু আসেন। দর্শক আমি একটা মহাজন সাত করে নিয়ে আসলাম, যেহেতু আপনাদের বাচ্চা কোথা থেকে আছে মনে হয়।
ও ভাই আগে বাচ্চা বেঁচে তো নয়, ষাটটা
আচ্ছা, একটু এই সাতটার দামগুলো জানলে ভালো হতো মনে হয়। আচ্ছা ঠিক আছে। এই যেমন এই বাচ্চাটা, এটা কি, এটা পায়রা না পায়রি? এটা পায়রা বাচ্চা, মানে ছেলে বাচ্চা।
পায়রা, পায়রা ছেলে বাচ্চা।
এই জোড়ার দাম কত চাওয়া হচ্ছে বলবেন?
এলে একশো চল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া হচ্ছে। কত হলে বিক্রি করা যাবে একটা আইডিয়া দিবেন?
এই পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ তিরিশ হলে বিক্রি হয়ে যাবে, তাই না? মার্শাল্লাহ, ভালো মানের আছে। এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
এই জোড়ার দাম হলো এখন ঘটনা হলে কালার এই দেড়শো।
কত বেশি? হ্যাঁ কালার আছে। কত? দেড় লক্ষ চাওয়া হচ্ছে, তাই না? দর্শক দেড় লক্ষ চাচ্ছে। আর এটা কত?
একদিন পরে দেন কথাটা বোঝা।
এই জোড়াটা কত?
এটা ভাই একটা বেটা, এটা বেটি।
একটা বেটা একটা বেটি, মানে একটা ছেলে একটা মেয়ে। এটার দাম কেমন চাচ্ছেন?
একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। আর সিঙ্গেলটা কত?
সিঙ্গেলটা ওই হলে সত্তর
সত্তর পঁচাত্তর সিঙ্গেল ছাড়ে দেবেন, তাই না? দর্শক আমি বলছি মাথা নষ্ট, এতটা আমদানি করেছে, এতটা এতটা। আপনারা ভালো লাগলে অবশ্যই চলে আসবেন এই হাটটাতে, আমার বিশ্বাস যে মহিষের বাচ্চা হয়ে যাবে, মানে আমদানি দেখলে মাথা নষ্ট। এখানে একটা ভাই আছে, সালামু আলাইকুম ভাই, আপনার কত জোড়া বাচ্চা আছে এই হাটে আজকে নিয়ে এসছেন?
আজকে হাটে আছে বাচ্চা সতেরো পিস।
সতেরো পিস। তো আমার দর্শকের উদ্দেশ্যে দু একটা পিসের দাম জানান আর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। কোনো দর্শক যদি বাচ্চা চায় অবশ্যই ফোনের মাধ্যমে দু এক জোড়া বাচ্চা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। একটু লিগ্যাল লিগ্যাল দামগুলো বলবেন যেন দর্শক আসে নিতে পারে, বুঝতে পারছেন? তো এই যে এই জোড়ার দাম,
দাম তো দিচ্ছে না।
এই দাম কত বলছেন? এটার দাম
এই ষাট ভাঙ্গি দাম কইছি পিস, এক একটা, হ্যাঁ এক একটা পিস।
এক লক্ষ, মানে জোড়া হচ্ছে এক লক্ষ বিশ হাজার বলছেন, তাও দিচ্ছে না, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ ভাঙ্গি দাম বলছি আমি।
আপনি কত চাচ্ছেন মহাজন সাহেব?
ওগুলা দেড় লাখ দাম,
দেড় লক্ষ দাম, তাই না? একটা বিক্রির দাম করেন, কত হলে বিক্রি করা যাবে? লিগ্যাল একটা দাম বলবেন।
পঁয়তাল্লিশ পর্যন্ত দাম।
পঁয়তাল্লিশ পর্যন্ত করা যাবে, তাই না? ওই যে এই সাইডের ওই সাইডে দুইটা আছে, এটার দাম কেমন রাখছেন?
এই চারটা একই দাম,
ওই চারটে একই দাম, তাই না? আর ওই বাতার ওটা কেমন দাম পড়বে?
ওগুলো ওই দামে, কারণ ওগুলা বেটা এগুলা বেটি।
ও বুঝতে পারছি দর্শক, এগুলো হচ্ছে বেটি আর এগুলো হচ্ছে বেটা। ওই এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ এই দাম হলে বিক্রি হয়ে যাবে। দেখছেন, বলছি মাথা নষ্ট, এত তো আমদানি করছে। তো এই যে এটা কি, এটা কি ছেলে না মেয়ে?
ওটা এটা ছেলে,
এটা ছেলে, তাই না? এই ছেলেটা জোড়া মনে কেমন পড়তে পারে?
তার জোড়া খুব একটা মিল নাই ভাই,
মিল নাই, তাই না? তারপর একটা আইডিয়া দেবে যে কত হলে
জোড়া একশো পঁচপান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। এটা একটু বড় সাইজ আছে, এটা কত হলে দেওয়া যাবে এখন?
তাহলে আমার না
এটা আপনার নয়। তো আগে আপনার নাম্বারটা দিয়ে দেন, কোন দর্শক দুল ফোন টোন করে বাচ্চা চাই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবেন।
zero one double seven উনচল্লিশ আটচল্লিশ ছিয়ানব্বই সেভেন।
Zero one double seven উনচল্লিশ আটচল্লিশ ছিয়ানব্বই সেভেন। দর্শক মহাজনের নাম্বার নিয়ে দিয়ে দিলাম। অবশ্যই মহিষের বাচ্চা লাগলে যোগাযোগ করবেন। আমি বলছি ভরপুর আমদানি ও কালেকশন করে থাকে। আমি বলছি হাটের শুরু থেকে শেষ পর্যন্ত খালি বাচ্চার ভিডিও করি, বাচ্চার ভিডিও দু চারটা হয়ে যাবে, এতটা বাচ্চার আমদানি কালেকশন আছে। অবশ্যই হাটটাতে আসবেন, হাটটা ভিজিট করে দেখবেন, ভালো লাগলে বাচ্চা কিনবেন, না লাগলে কেনার দরকার নাই। অন্ততপক্ষে দাম দর করে যেতে পারবেন, আমার একটা বিশ্বাস। এখানেও আছে অনেক বাচ্চা। ভাই কত পিস বাচ্চা নিয়ে আসছেন হাটে?
চারটা লাগছে ভাই।
চারটা। কাস্টমারকে দাম দর করতেছে? কেমন দাম করতেছে একটু বলবেন। এই জোটার দাম কত করতেছে? এক লক্ষ পঞ্চান্ন দাম বলে। এটা কি ছেলে না মেয়ে? ছেলে বাচ্চা, তাই না? এর চাইতে ওটা একটু ছোটো আছে, ওটার দাম কত করতেছে?
চালা দেখে কিনবেন, চারটে বাচ্চা চারটে
এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ। এটাও ছেলে, তাই না? এটাও ছেলে। এগুলো বয়স কত মাস করে হতে পারে একটা আইডিয়া দিবেন। চার মাস করে বয়স হবে না? চার মাস করে বয়স হবে। সব ছেলে বাচ্চা নিয়ে এসছে চারটা। তো বলছি দর্শক, আপনারা দাম তো সাপেক্ষে নেবেন। আমি একটু ওই সাইডে চলো, ওই সাইডে দাম জানাই, যেহেতু এগুলো বাচ্চা দেখাশোনা হচ্ছে। এখানে অনেক বাচ্চা রয়ে গেছে এখনো, দেখছেন এখানে কত বাচ্চা।
মহাজন না একটু আসুক, আসলে কথা বলতেছি। দর্শক এই যে সামনে যা একটু <clears throat> ভাই মানে একটা বাচ্চা কিনছে, একটু দেখি কত দিয়ে কিনলো। এটা কিনা হয়ে গেছে। ভাই এটা কত দিয়ে কিনা হলো এটা? ভাইজান এরকম কেমন দাম কিনা হলো?
বেচলাম বেচলাম এক লাখ ষাট, এক লাখ ষাট,
ও কত দিয়ে বিক্রি করলেন? এক লক্ষ ষাট। মাশাআল্লাহ। দর্শক অনেক বড় বিগ সাইজের ছেলে বাচ্চা, এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। আপনার একটা আইডিয়া পাবেন, ওই জন্যে দাম জানানোর চেষ্টা করতেছি। যে এটা হচ্ছে আমার এই মহাজনের মহিষ মনে হয়, এক লক্ষ ষাট হাজার টাকা। ভালো আছে, মানে খুবই ভালো। তার মহাজনের সাথে কথা বলি। সালামু আলাইকুম। আজকে হাটে কত পিস বাচ্চা নিয়ে এসছেন?
দশ পিস।
দশ পিস। দু একটা জোড়া কি বিক্রি হয়ে গেছে?
এক জোড়া বেচলাম এক লাখ ষাট,
মাশাআল্লাহ, দেখলাম পছন্দ হয়েছে জোড়াটা। তো দু একটা জোড়া একটু দাম জানান, আমার দর্শক দাম জানুক, আপনার নাম্বারটা নিয়ে দেবো ইনশাল্লাহ। দু একজন দর্শক ফোন দিয়ে দু এক জোড়া বাচ্চা দিবেন ইনশাল্লাহ।
জোড়া এক লাখ পঁয়ষট্টি দাম চাওয়া।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম,
এই জোড়া এক লাখ পঁচাত্তর দাম চাওয়া।
এই জোড়া এক লক্ষ পঁচাত্তর দাম চাওয়া। জি বুঝতে পারছি।
এই জোড়া এক লাখ পঁচাত্তর, ওই জোড়া এক লাখ পঁয়ষট্টি
এই জোড়া এক লক্ষ পঁচাত্তর হাজার, এই জোড়া এক লক্ষ পঁয়ষট্টি। মাশাআল্লাহ। একটা কথা বলি, কোনো দর্শক মনে করেন যে পাঁচ জোড়া ছয় জোড়া একবারে যদি ফোন দিয়ে নিতে চায়, তাহলে সেই ক্ষেত্রে কি কেমন দাম পড়তে পারে? একটা লিগাল দাম বলবেন।
পার পিস।
পার পিস নয়, হয়তো মনে করেন পাঁচ জোড়া মানে দশ পিস নিবে একবারে। এমন খামারি আছে দশটা নিতে পারে, বিশটাও নিতে পারে, তাহলে সেই ক্ষেত্রে কি কেমন দাম পড়তে পারে?
হ্যাঁ নিতে পারে। সেই ক্ষেত্রে মনে করেন ধরো যে পঁয়ষট্টি পিস।
পঁয়ষট্টি পিস, তাই না? যেমন এই জোড়াটা যদি বলে যে ভাই এই জোড়াটা আমি নিয়ে নিব, তাহলে লিগাল দাম বলবেন যে ভাই এত হলে বিক্রি করা যাবে।
এই জোড়া ষাট।
হ্যাঁ, এক লক্ষ ষাট হলে বিক্রি করা যাবে, তাই না? এটা বয়স আনুমানিক কত মাস আছে?
এটার বয়স সাড়ে চার পাঁচ।
সাড়ে চার পাঁচ মাস। এগুলো তো খাবার কোনো সমস্যা নেই, সব খাবার খাইতে পারবে, তাই না?
না, খ্যাল খ্যার ভুসি খোল আটা গরুর দুধ যা দিবি তাই খাবে।
মাশাআল্লাহ, তাহলে না আর দরকার নেই। তো আগে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two eight double zero double সাতচল্লিশ
Zero one seven two eight double zero double সাতচল্লিশ, মানে সাতচল্লিশ সাতচল্লিশ।
সাতচল্লিশ।
দর্শক আমি নাম্বারটা নিয়ে দিয়ে দিলাম। কোনো ভাই যদি এরকম মহিষের বাচ্চা লাগে অবশ্যই ভাইদের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করবেন। বাংলাদেশের এ প্রান্ত থেকেও প্রান্ত অবধি বাচ্চা দিতে পারবে, এরকম ক্ষমতা আছে। আর শত শত পিস বাচ্চার কালেকশন করে থাকে, আমি দেখানোর চেষ্টা করলাম। হিউজ যে ওটা বিক্রি করছে ভালো মানের। তো আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক আমি ভিডিওটা অনেক বেশি লেন্দি করলাম না, কেন অনেক বাচ্চা আছে তো দাম জানি, এরকম বাচ্চার ভিডিও হয়ে যাবে হ্যাঁ দু চার পাঁচটা। ঠিক আছে দর্শক, চারিদিকে বাচ্চা আর বাচ্চা। তো শেষ করে দিলাম, হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম, নয়তো বা অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।